বাবারে করে জানি হয়ে যায় এই সময় কোথায় চললে লুডু খেলতে লুডু সেটা আবার কি খেলা করেছ না বাড়ির থেকে মেয়ে খুঁজছে দেখে তো মনে হচ্ছে বাল থেকে সব ধরে গেছে আর কবে বিয়ে করবে যেদিন ঈশ্বর কৃপা করবেন হ্যাঁ নিজের বাড়ার জন্যে আবার ঈশ্বরে কৃপা খেলাচ্ছে পুরো মুঠট টাকায় মেরে দিল সময় নষ্ট করলে হবে না ওইদিকে আবার গরম যাচ্ছে বারো এক হাজার দুশো তেরো এক হাজার দুইশো চোদ্দ আরে এলাকা হয়েছে হয়েছে এবার থাম বাড়া একদিনে এত ব্যায়াম করে কি জল হবে নাকি আজ মানে যতকন গাড় দিয়ে রাখত না বেরেছে ব্যাম করে যাব এই গান মেরেছে কতগুলো সেটা মালরে ফুটকে ওই 12টা 14 বে 12টা মানে এটা কেমন সংখ্যা লওরা বাপের জন্য বহু বই পড়েছি এরকম সংখ্যা তো প্রথম শুনলাম আরে ভাই যদি ভালোর ভাষায় তাই এরকম জানিস না সে না হয় বুঝলাম কিন্তু এটাইতে বুঝতে পারলাম না 12টা 14 মানে কত সংখ্যা আরে লওরা 1214 হ্যাঁ ইস আজ ক্লাবে যেতে অনেক দেরি হয়ে গেল পল্টু দা আজ আমার সাটা ভাঙবে রে ওটা ফুটোর বাবা না ব্যাপারটা কি হলো জঙ্গলের ভিতর কোথায় যাচ্ছে না ব্যাপারটা দেখতে হচ্ছে তো কই আমার সোনাটা কই এ কি নান্টি সোনা তুমি চলে এসছো

করে লেওড়া না যাই গেলা না যাই ফেলা এবার থেকে দেখছি লেওড়া আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে কি বলে তুমি আমি বালের মতন করি হ্যাঁ বালের মতন রান্না করো বোধা যখনই খাই বাড়া অম্বল হয়ে যায় তাহলে তোমার ছেলে খাই কি করে

বল বাবা কোথায় গ জানি না সেই যে ভোরবেলা অন্ধকার থাকতে কোথায় বেরোলো আমরা মনে হচ্ছে মাগির কাছেই গেছে দাঁড়া বাড়া আজ আর ভাঙছি কি বললি না না কিছু না তুমি কাজ করো জঙ্গলে থেকে ওকে পেলাম না তাহলে কি ওরা অন্য কোনো জায়গায় কি বোমা মারছে নাকি দাঁড়া বাড়া একবার দেখতে পাই গাড়ির লোম টেনে ছিঁড়বো You're it.

আরে ভাই কার সাথে কি কথা বলছো এই জন্য তো পাগল ও বাড়া তাই ভাবি লেওড়া এইটাকে দেখ মারছে কেন বেচারা খুব ভালো মানুষ ছিল কিন্তু একটা বড় ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চুদা হয়ে গেল তো বড় ভাতারি আচ্ছা এই বউটা কোথায় থাকে কোথায় থাকে কি বলছো ওই যে ওই বাড়িটা ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতার ঢোকায় আজ গো হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে কি হবে